বাস্তবতা এটাই যে অন্তর যখন তাকওয়ার নূর ওয়ালা হয়, আল্লাহর মহব্বত খাসিয়তওয়ালা হয়, সে অন্তর থেকে এরকম কথা বের হইতেই থাকে। আল্লাহ পাকে সেটা দেন, হ্যাঁ, আল্লাহ পাকে সেটা দান করতে থাকেন। হ্যাঁ, হযরত হাকিমুল উম্মত থানভী বলেন, কোনো কামেল ওলি আল্লাহ এরকম নাই যে যার অন্তরে আল্লাহর তরফ থেকে এলহাম হইতে থাকে না। এটাকে এলহামে এলমি বলে, এলহামে এলমি। এই যে কাশফ একটা হলো কাশফ, এটা ওখানে কি হলো ওটা জানা, কে মরলো কে বাঁচলো জানা, এবং বলা যায় অমুক তো মরছে, এরকম কাশফ এটা কোনো ফজিলত না, এর মধ্যে কোনো মহিমা নাই, কোনো ফজিলত নাই এই কাশফের। থানভী বলেন কাশফ তো গরু ছাগলেরও হয়, যেটা মানুষেরও অনেক সময় হয় না। যেমন গরু ঘাস খাইতে গেল, তো এক কবরে আযাব হইতেছে, সে কবরের ধারে কাছে সে যায় না, পিঠায়ও সেখানে নেওয়া যায় না, দূরে আরেকদিকে পালায় যায়, ওই কবরে ঘাস খেতে যায় না, কারণ সে কবরে যে আযাব হচ্ছে দেখতে পায় গরু, অথচ মানুষ দেখতে পায় না। তো গরুর কাশ হলো, মানুষের হলো না, তো গরুর মর্যাদা কি তাহলে মানুষের থেকে বেশি? যে হুজুর ওই গরু চড়াইতেছেন, এত বড় হুজুর, তা হুজুরের কাশ হয় না, গরুর কাশ হয়ে গেছে। কাশফের কোনো এরকম কোনো মর্যাদা নেই। অনেকে খুব বলতে থাকে অমুকের কাশফ হয়, হ্যাঁ, কোনো কামেল ওলি আল্লাহর কাশফ হয়, এটাও আল্লাহর তরফ থেকে এক দান, কিন্তু কাশফ হয় এই কারণে কেউ বড় হয়ে গেছে এটা কোনো বিষয় না। হ্যাঁ, এলহাম যেটা, যে অন্তরে এলেম ঢালা, এটা আল্লাহর তরফ থেকে কামেল ওলিদেরকে আল্লাহ পাক দান করেন। এক লোক সে বললো আমার এলহাম হয়, অথচ সে গীবতে অভ্যস্ত, কুদৃষ্টিতে অভ্যস্ত, গুনাহে অভ্যস্ত, আমার এলহাম হইতে থাকে, এগুলো মিছা কথা, এগুলো সব সোজা মিছা কথা, ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা। হ্যাঁ, দিল পাক সাফ হয়, গুনাহমুক্ত অন্তর হয়, গুনাহমুক্ত জিন্দিগি হয়, গুনাহমুক্ত দিল হয়, ওই দিলে আল্লাহর তরফ থেকে এলহাম হয়। এবং হযরত হাকিমুল উম্মত থানভী বলেন, আউলিয়া কেরাম চলবেন কেমনে, এত হাজার হাজার লাখ লাখ দোস্ত আহবাবদেরকে চালাবেন কেমনে? কোরআন সুন্নাহর যে এলম, এগুলো সবসময় তো মনে থাকে না, আল্লাহ পাক তাজা তাজা অন্তরে ঢালতে থাকেন। তো সেগুলো সে নিজেও আমল করে বা দোস্ত আহবাব মুহিব্বিনকে, মুসলমানদেরকে সে বলে, তো মানুষে খুব খুশি হয়ে যায়, আরে কত বড় আল্লামা, আল্লামার এলেম সবটা আল্লাহ ঢেলে দিয়েছেন, এরকম আল্লামা তিনি, আল্লামা বটে, কিন্তু সবটা আল্লাহ পাক ঢেলে দিয়েছেন, সেই আল্লামা সাহেব তিনি। হ্যাঁ।